জাতিসংঘের সাধারণ অধিবেশন সবসময় একটি ঐতিহাসিক মুহূর্ত। বিশ্বের একশো তিরানব্বইটি দেশ থেকে রাষ্ট্রপ্রধান, কূটনীতিক আর প্রতিনিধি একত্রিত হন এই মঞ্চে। প্রত্যেকেরই নজর থাকে কার বক্তব্যে কি বার্তা আসছে, কার নীতিতে বিশ্ব রাজনীতির নতুন মোড় ঘুরতে চলেছে। এমন এক অধিবেশনে হাজির হয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্প। তার পাশে ছিলেন স্ত্রী মেলানিয়া ট্রাম্প। চারপাশে নিরাপত্তার কড়াকড়ি, ক্যামেরার ঝলকানি আর সাংবাদিকদের উচ্ছ্বাস, সব মিলিয়ে এক অনন্য পরিবেশ। কিন্তু প্রবেশের মুহূর্ত থেকেই যেন শুরু হল একের পর এক বিপত্তি, যা অধিবেশনের গাম্ভীর্যকে হাস্যরসে পরিণত করল। নমস্কার, আপনারা দেখছেন News Tamralipta. এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। জাতিসংঘ ভবনের ভিতরে প্রবেশের সময় ট্রাম্প দম্পতি চলমান সিঁড়ি বা এসকেলেটরের দিকে এগিয়ে যান। মার্কিন প্রেসিডেন্ট, বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তি, তিনি পা রাখতেই যেন সব যন্ত্র আরও সাবলীলভাবে কাজ করবে, এমনটাই ভেবেছিল সবাই। কিন্তু হল উল্টোটা। ট্রাম্প আর মেলানিয়া পা রাখার সঙ্গে সঙ্গেই এসকেলেটর থেমে গেল। সবার মুখে অবাক দৃষ্টি, নিরাপত্তারক্ষীরা দিশেহারা। কেউ ভেবেছিল হয়তো বিদ্যুৎ সংযোগে সমস্যা হয়েছে, কেউ ভেবেছিল সিস্টেমে কোনো অ্যালার্ম বাজল। অথচ যেটুকু হল, প্রেসিডেন্টকে হাঁটতে হাঁটতে উঠে আসতে হল সিঁড়ি বেয়ে। তার মুখে বিরক্তি স্পষ্ট, আর চারপাশের ক্যামেরায় ধরা পড়ল সেই অস্বস্তিকর মুহূর্ত। যেন এটিই যথেষ্ট ছিল না, মূল সভাকক্ষে পৌঁছে আরও বড় বিপদের সম্মুখীন হলেন ট্রাম্প। অধিবেশন শুরু হল, প্রতিনিধি দল আসন গ্রহণ করলেন, চারদিক নিস্তব্ধ। প্রেসিডেন্ট ট্রাম্প দাঁড়ালেন বক্তৃতার জন্য। কিন্তু যেই না তিনি কথা বলা শুরু করলেন, হঠাৎ করেই বিগড়ে গেল টেলিপ্রম্পটার। লাইন মাঝপথে অদৃশ্য হয়ে যাচ্ছে, শব্দ হারিয়ে যাচ্ছে, এক এক সময় পুরো লেখা গায়েব হয়ে যাচ্ছে। মুহূর্তেই বিভ্রান্ত হয়ে গেলেন ট্রাম্প। চারদিকে ফিসফাস, অনেকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন যন্ত্রটিও প্রেসিডেন্টের বক্তব্য শুনতে রাজি নয়। কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে অবশেষে ট্রাম্প নিজের কোটের পকেট থেকে একটি ছোট্ট চিরকুট বের করলেন। সেখানে তার হাতে লেখা কিছু নোট ছিল। সেই কাগজ থেকেই তিনি পড়তে শুরু করলেন। কিন্তু বক্তৃতার মাঝপথে বিরক্ত স্বরে তিনি বলে উঠলেন, এটা নিছক প্রযুক্তিগত ত্রুটি নয়, এটি একটি ষড়যন্ত্র। তার মতে কেউ ইচ্ছাকৃতভাবে টেলিপ্রম্পটার নষ্ট করেছে। তিনি গম্ভীর কণ্ঠে ঘোষণা করলেন যে যে ব্যক্তি এই টেলিপ্রম্পটার চালাচ্ছে তার কপালে দুঃখ লেখা আছে। রাষ্ট্রসংঘ অবশ্য দায় নিতে অস্বীকার করল। সংস্থার মুখপাত্র জানালেন, তাদের টেলিপ্রম্পটার একেবারেই ঠিকঠাক কাজ করছিল, কোনো সমস্যা তাদের দিক থেকে হয়নি। যন্ত্রের পরিচালনার দায়িত্বে ছিল মার্কিন প্রেসিডেন্টের নিজস্ব কর্মীদের। কিন্তু তাতে প্রেসিডেন্টের রাগ কমল না। তিনি সভার মধ্যেই ঘোষণা করলেন যে জাতিসংঘে এসে তিনি দুটি জিনিসই পেয়েছেন, একটি বন্ধ হয়ে যাওয়া চলমান সিঁড়ি আর একটি নষ্ট টেলিপ্রম্পটার। সবাই তখন অবাক হয়ে তাকিয়ে শুনছিলেন, অনেকে মুখ টিপে হাসছিলেনও। কিন্তু ট্রাম্প থামলেন না। তিনি নিজের কৃতিত্বের তালিকা গুনে গুনে বলতে শুরু করলেন। বললেন, ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে তিনি ভূমিকা রেখেছেন, অন্তত সাতটি যুদ্ধ বন্ধ করেছেন, বহু দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে আলোচনা করেছেন। তিনি দাবি করলেন, তিনি বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, অথচ জাতিসংঘ সেই প্রচেষ্টাকে যথাযথ গুরুত্ব দিচ্ছে না।
তার বক্তব্যে যেমন অভিমান ছিল, তেমনি ছিল আত্মপ্রচারের ছোঁয়া। সমর্থকরা হয়তো এটিকে দেখেছেন এক সাহসী নেতার গর্জন হিসেবে, কিন্তু সমালোচকদের চোখে এটি হয়ে উঠল আরেকটি নাটকীয় মুহূর্ত। সংবাদ মাধ্যমগুলো সেদিনের ঘটনাকে রীতিমতো কৌতুকারসতিকভাবে প্রচার করল। গম্ভীর বৈঠকের ভেতরে এক মার্কিন প্রেসিডেন্টকে যেভাবে সিঁড়ির ধাক্কা আর টেলিপ্রম্পটারের বিপর্যয় সামলাতে হল, সেটি মানুষের কাছে হয়ে উঠল আলোচনার অন্যতম বিষয়। তবে এই হাস্যরসের আড়ালে রাজনৈতিক বার্তাটিও স্পষ্ট ছিল। ট্রাম্প ইঙ্গিত করলেন যে জাতিসংঘ প্রকৃত অর্থে আমেরিকার শান্তি প্রচেষ্টাকে সমর্থন করছে না। তিনি বারবার তুলে ধরলেন যে তার ব্যক্তিগত উদ্যোগেই বহু সংঘাত প্রশমিত হয়েছে, কিন্তু আন্তর্জাতিক সংস্থা তাকে যথাযোগ্য মর্যাদা দিচ্ছে না। ফলে তার বক্তব্যে একদিকে যেমন ক্ষোভ প্রকাশ পেল, অন্যদিকে নিজের কৃতিত্ব আরও জোরালোভাবে সামনে এলো। দিন শেষে এই পুরো ঘটনাটি এক ধরনের নাটকীয় রূপ নিল। বিশ্বশক্তির প্রেসিডেন্ট এসে লড়লেন না অন্য কোনো দেশের নেতার সঙ্গে, বরং হোঁচট খেলেন চলমান সিঁড়ি আর বিকল টেলিপ্রম্পটারের কাছে। তার সেই গর্জন, সেই চটচটে ভাষণ, সেই নাটকীয় প্রতিক্রিয়া সবই ইতিহাসের পাতায় হাস্যরস মিশ্রিত এক অনন্য অধ্যায় হয়ে রইল। আর তিনি নিজেই যেভাবে ঘোষণা করেছিলেন, জাতিসংঘ তাকে উপহার দিয়েছে কেবল একটি বন্ধ হয়ে যাওয়া চলমান সিঁড়ি আর একটি খারাপ টেলিপ্রম্পটার, এটাই যেন হয়ে উঠল সেদিনের অধিবেশনের সারসংক্ষেপ।